প্রথমে শুনে নিচ্ছে এটা গ্যারান্টি কীরকম দিচ্ছে?
এটা 30 বছর লিখিতভাবে ঘুণ পোকার জন্য গ্যারান্টি থাকবে, 20 বছরের কালার গ্যারান্টি থাকবে। পুরো মালটা কিন্তু 15 মিলি থিকনেস থাকবে, 15 মিলি থিকনেস, ভিতরে বাইরে সেম ফিনিশিং, সেম ফিনিশিং থাকবে।
আচ্ছা, 15 মিল থিকনেস থাকবে নাকি? ভিতর বাইরে সেম ফিনিশিং থাকবে।
দুই।
আর এই ব্লগ থেকে সবাইকে স্বাগতম, চলে আসলাম আল মদিনা ফরেন ফার্নিচার নতুন আরেকটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
সুন্দর একটি বেডরুম সেটআপ দেখা যাইতেছে ভাই, ব্ল্যাক ডায়মন্ড নাকি?
আজকে ব্ল্যাক ডায়মন্ড দেখাবো। ব্ল্যাক ডায়মন্ড, এটার সাথে থাকবে 6 ফিট 7 ফিট একটা খাট।
আচ্ছা, এই সেটে কি কি আছে ভাই? 6 ফিট 7 ফিট একটা খাট থাকবে নাকি?
একটু পরিচয় করে দিই, তারপর আমি বিস্তারিত বলবো।
আচ্ছা, একটা সাইড বক্স থাকবে, একটা শোকেস থাকবে, থ্রি পার্টের আলমারি, মালা ডিসিং, একটা ওয়ার্ডরোব।
একটা সাইড বক্স থাকবে, একটা শোকেস থাকবে, 3 পার্টে আলমারি, একটা মালা ড্রেসিং, একটা ওয়ার্ডরোব।
আচ্ছা
আর এর সাথে আমি কিছু মাল গিফট করবো, আমি লাস্টে বলে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুরুমা আসার একটু অ্যাড্রেসটা বলুন।
আমাদের শোরুমে আসার অ্যাড্রেস যাত্রাবাড়ি শনি আখড়া মোহাম্মদবাগ চৌরাস্তা আলমদিনা ফরেন ফার্নিচার আমাদের শোরুমের নাম।
আচ্ছা, প্রথমে শুনে নিচ্ছে এটা গ্যারান্টি কীরকম দিচ্ছে?
এটা 30 বছর লিখিতভাবে ঘুণ পোকার জন্য গ্যারান্টি থাকবে, 20 বছরের কালার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এটার সাথে কি কি আছে বা একটু বিস্তারিত, বা কি কাঠের তৈরি?
এটার সাথে থাকবে 6 ফিট 7 ফিট একটা খাট।
6 ফিট 7 ফিট একটি খাট থাকবে,
হ্যাঁ, এটা কিন্তু পুরাটা জমিন করা থাকবে, পুরাটা জমিন করা থাকবে।
ওটা পুরাটা জমিন করা থাকবে,
এটা 2D design.
2D design নাকি?
হ্যাঁ, অনেকে বলে 3D, এটা পুরাটাই মিছা কথা। এটা 2D design থাকবে, যেটা 3D মাল ওটার ক্যাটাগরি অন্যরকম দেখা যাবে।
আচ্ছা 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 আচ্ছা, আপনার এই যে হাতে দেখা যাইতেছে কলা গাছের মতো, এটা পুরাটাই কাঠ নাকি?
হ্যাঁ, এটা হলো পুরাটাই, এই হলো কাঠ। হ্যাঁ, পুরাটাই কাঠ। হ্যাঁ, এটা কে যদি চায় সেগুন নিব, কে যদি চায় আপনি বাদাম কাঠ নিব, কে যদি চায় গর্জন নিব, নিতে পারে।
আচ্ছা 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 আচ্ছা
এটা আমরা বাদাম কাঠ দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাদাম কাঠ দিয়ে দিয়েছেন নাকি এটা?
এটাও কিন্তু গ্যারান্টি থাকবে যে ভাই ঘুনে খেয়ে নেবেন এরকম না, লেকার করার পরে কোনো একটা মাল ঘুনে আর খাইতে পারে না। তারপর আমরা 30 বছর লিখিতভাবে গ্যারান্টি দিয়ে দিতেছি।
আচ্ছা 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 আচ্ছা, তারপর কি থাকতেছে?
হ্যাঁ, এটা কি টপটা কিন্তু 7 ইঞ্চি চড়া থাকবে, 7 ইঞ্চি।
7 ইঞ্চি চড়া থাকবে নাকি?
এমনকি লেগ সাইডে হেড সাইডে সেম ডিজাইন থাকবে। এমনকি পায়াগুলোও কিন্তু আমাদের ডিজাইন করা আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই পায়াগুলো আমরা হাতে খোদাই করে পুরো নকশা করে দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপুরা যদি অন্য কোনো কালার কাস্টমাইজ করে নিতে চায়?
হ্যাঁ, এইটা যে কোনো কালার নিতে পারবে, কোনো সমস্যা নেই, কোনো টাকা পারবে না।
আচ্ছা, রেট তো পারবে না? আচ্ছা,
তার পাশে থাকবে 2 ডোয়ারের একটা সাইড বক্স, 2 ডোয়ারের একটা সাইড বক্স।
দুই ডোয়ারের সাইড বক্স থাকবে।
এই পুরো মালটা কিন্তু 15 মিলি থিকনেস থাকবে, 15 মিলি থিকনেস।
আচ্ছা, 15 মিল থিকনেস থাকবে নাকি?
এই তার পাশাপাশি থাকবে 3 ডোয়ারের 3 পাল্লার একটা শোকেস। এটা কিন্তু আপনার ক্যারিং করার জন্য অনেক সুবিধা হবে।
তিন পাল্লা একটা শোকেস থাকবে। ও আচ্ছা আচ্ছা, টু পার্টের নাকি?
হ্যাঁ হ্যাঁ, টু পার্টে এইটা হলো দুইটা ডয়ার থাকবে, একটু থিকনেসটা ভিতরে বাইরে সেম ফিনিশিং, সেম ফিনিশিং থাকবে।
ভিতর বাইরে সেম ফিনিশিং থাকবে,
দুইটা ডয়ার থাকবে, দুই পাশে দুইটা পাল্লা থাকবে।
দুই পাশে দুইটা পাল্লা থাকবে নাকি?
হ্যাঁ, আর আমাদের তালাগুলা নবগুলা অনেক ভালো মানের আমরা দিয়ে দিছি। এই হ্যান্ডেলগুলো অ্যাসেজের থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা এই কোনো জমদার কোনো চিন্তা ভাবনা নেই।
হ্যাঁ, না না না, কোনো জং ধরবে না।
আচ্ছা,
এটা হলো শোকেসটা। তার পাশাপাশি থাকবে 3 পার্টের আলমারি।
থ্রি পার্টের আলমারি থাকবে নাকি?
3 পার্টের আলমারিটা আমি যদি একটু ভিতরে দেখাই দিই, 4টা থাক থাকবে।
আচ্ছা, বাইরের ভিতরে সেম ফিনিশিং, সেম ফিনিশিং নাকি?
হ্যাঁ, সেম ফিনিশিং থাকবে একবারে। মেনই হলো আপনি ফিনিশিংটা, কারণ হ্যাঁ ফিনিশিংটা যদি ভালো না দিতে পারে তাহলে মিস্ত্রি ভালো না।
আচ্ছা আচ্ছা, এনের পার্সোনাল ড্রয়ারও থাকতেছে।
হ্যাঁ, এটা আমি বলবো নিজস্বভাবে কে।
আচ্ছা আচ্ছা, তার উপরে কানিসটা কি আলাদা?
হ্যাঁ, এই কানিসটা আলাদা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
এই হলো 3 পার্টের আলমারি থাকবে। তার হ্যাঁ, এটা 2D design করা, জমিন করা থাকবে এদিকটা।
এটা কি 2D design করা মনে হচ্ছে? এটা
হ্যাঁ জি, আমি এদিকটা উপরেটা দেখাই দিই।
জমিন করা থাকবে নাকি? আচ্ছা আচ্ছা,
উপরে কোট হ্যাঙ্গার থাকবে, নিচে একটা ড্রয়ার থাকবে।
এটা তো পাট করা থাকবে শোকেসটা, এই আলমারিটা।
হ্যাঁ, পাট করা থাকবে, পাট পাট করা থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে একটা কি ডিজাইন এর কথা বললেন, এই যে এটা মালা ডিজাইন, আমরা কিন্তু নিলাম।
এটা মালা ড্রেসিং। এই এগুলো সচরাচর কেউ অনেকে বানায় না।
আর এটা হচ্ছে আমার প্রথম দেখা, আমার মনে হয় এটা আমি আগে পরে দেখিনি।
হ্যাঁ, এই দিকটা তিনটা বারান্দা করা দিয়েছি, এদিকে কিন্তু একটা পাল্লা থাকবে।
তিনটা বারিন্দা থাকবে, এদিকে একটা পাল্লা থাকবে।
হ্যাঁ, পাল্লা থাকবে।
আচ্ছা আচ্ছা
এদিকে কিন্তু কসমেটিক রাখার জন্য অনেক জায়গা আছে, যদি একটু দেখা দিতেন।
আচ্ছা আচ্ছা। ভিতরে ওই ভোটটা কিসের?
হ্যাঁ, এটা হলো শাড়ি হ্যাঙ্গার, এটা চুরি হ্যাঙ্গার থাকবে, চুরি হ্যাঙ্গার থাকবে।
চুরি হ্যাঙ্গা থাকবে নাকি?
আর এদিকে চারটা থাক থাকবে, আর এদিকে কিন্তু আমরা একটা লাইট দিয়ে দিছি।
চারটে থাক থাকবে, পার্সোনাল একটা লাইট থাকবে নাকি?
হ্যাঁ, দেখা যায় অন্ধকারের মধ্যে দরকার পড়ছে সুইচটা দিলে লাইটটা জ্বলবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এইদিকে কিন্তু কিং সাইজের একটা ওয়ার্ডরোব, এক পাল্লা চার ডোয়ারের একটা ওয়ার্ডরোব, অনেক জায়গা আছে, অনেক দিতেছি, লাগিয়ে যাইতেছে।
আচ্ছা, কিং সাইজ। আচ্ছা, এক পাল্লা। আচ্ছা, অনেক।
ম্যাগনেট হলো পুরো প্যাকেজটা। এটার সাথে আমি আরও দিতেছি হলো একটা ভালো মানের রাবার ম্যাট্রেস, 20 বছর গ্যারান্টি থাকবে ম্যাট্রেসেরও। হ্যাঁ, গ্যারান্টি থাকবে।
ম্যাট্রেসের 20 বছর গ্যারান্টি থাকবে।
তার পাশাপাশি দিতেছি একটা ভালো মানের চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, এমনকি 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি দিতেছি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ।
এমনকি কোনো অ্যাডভান্স টাকা আগে দিতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আলমদিনা ফরেন ফার্নিচারে অ্যাডভান্স কোনো টাকা নিবে না আর।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, এটার প্রাইসটা ফিক্সড প্রাইস থাকবে।
এটা প্লাস্টিক রুম রাখছেন?
এমনি তো দিলে দেখা যায় 1 লাখ 1.5 লাখ দেওয়া যায়। এটা যে ব্ল্যাক ডায়মন্ড একটা মাল, অনেক সুন্দর একটা মাল, টাইলস করা একটা রুমের মধ্যে ঢুকালে যে এটা আগুন হয়ে থাকবে ডাইরেক্ট।
আচ্ছা আচ্ছা,
এটা ফিক্সড প্রাইস থাকবে 85,000 টাকা।
Fixed price.
হ্যাঁ, ফিক্সড থাকবে 85,000।
এখন কোনো মানে কি আলমোনিয়া কোনো ডিসকাউন্ট বা ওরকম বা কিন্তু লুপ দেখাই এরপর কমায় না নাকি?
কারণ না না না, যেটা বলবো একটাই বলবো, হ্যাঁ, যেন কি নিতে পারে, বিশ্বাসযোগ্য একটা কথা বলতে হবে।
আচ্ছা আচ্ছা, একটাই থাকবে নাকি? আচ্ছা,
মানুষ কিন্তু না না, কারণ এটা নাই, কারণ আমি চাইলে কি কেউ দিয়ে দিতেছে এরকম না।
1 লাখ চায় 20,000 কমাই দিলে ওটা সম্ভব না। আচ্ছা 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 আচ্ছা, এটার প্রাইস কিরকম রাখলেন ভাই?
মাত্র 85,000 টাকা।
আচ্ছা,
এমনকি 85,000 টাকা কম মনে করে কি ভাববেন না যে মাল খারাপ দিছে এই কারণে মনে হয় 85,000 টাকা। আপনারা যদি সময় পান কি আপনাদের আশেপাশে যদি কোনো লোক থাকে আমাদের শোরুমে এসে ভিজিট করে দেখে নিয়ে যান মালটা। আর বেশিরভাগ প্রবাসী ভাইয়েরা আর কি এই মালগুলা বেশি অর্ডার করে, তার কারণে আমি অ্যাডভান্সটা বাদ করে দিছি। যে তারা ফোন দিয়ে বলে ভাই আমি অন্য জায়গায় অর্ডার করছিলাম, আমার টাকাটা মাইরা দিছে, এখন আর ফোন ধরে না। এই কারণে আমি উদ্যোগ নিচ্ছি আমার নিজস্ব, হ্যাঁ অনেক কষ্টের টাকা তাদেরকে, আমি নিজস্বভাবে আমি উদ্যোগ লইছি যে আমি কারো কাছ থেকে, বিদেশে যারা থাকে বিশেষ করে তাদের কাছ থেকে আমি অ্যাডভান্স নিব না।
তাদের টাকাটা অনেক কষ্টের। আচ্ছা আচ্ছা
তারপরেও যদি কেউ চায় যে ভাই না সমস্যা নাই আমি কিছু টাকা দিয়ে রাখবো, আমার সমস্যা কি, ওই ক্ষেত্রে তাদের বিষয় সম্পূর্ণ।
আচ্ছা, আমরা আলমদিনা ফরেন ফার্নিচার সুন্দর একটি বেডরুম সেটআপ দেখলাম। এখান থেকে আমরা ভিডিও নিব। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল বাটনটি চাপ দিয়ে দেবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।